নিজের ফটো দিয়ে এমন ইউনিক ভিডিও আপনিও বানাতে পারবেন, কিন্তু শর্ত একটাই, শেষ পর্যন্ত দেখুন। শেষ দশ সেকেন্ডেই পুরো ম্যাজিকটা লুকানো। প্রথমে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে ট্যাপ করলাম, সার্চ বারে লিখবেন টেকলেন। টেকলেন ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন এই টেকলেন ওয়েবসাইটে ঢুকে পড়বেন। টেকলেন ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বারে ক্লিক করবেন। এখানে লিখবেন জিএফএফ, সার্চ বারে লিখবেন জিএফএফ, সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একবারে নিচে চলে যাবেন। এই যে লেখাটি, লেখাটি কপি করে নেবেন, কপি করে নেবেন। কপি করার পরে চলে যাবেন গ্যামিনি অ্যাপে। গ্যামিনিতে চলে গেলাম। এবার গ্যামিতে যে লেখাটি কপি করেছিলাম সেটি পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম। প্লাস বাটনে ক্লিক করে আমি যে ফটোটি নিতে চাই ওই ফটোটি নিব। এই ফটোটি নিতে চাই, ফটোটি নিলাম। টানে ক্লিক করে দিলাম। এবার সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার ফটোটি ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফটোটি ক্রিয়েট হয়ে গেছে। ফটোটি এখন ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য ফটোর উপরে ক্লিক করে ধরে রাখবেন, তারপর সেভ করে দিবেন। ফটোটি আমার ডাউনলোড কমপ্লিট। এখন চলে যাবেন আবার ওই ক্রোম ব্রাউজারে। যাওয়ার পরে একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে এই ছোট্ট টেক্সটটি কপি করে নেবেন। কপি করে নিলাম। এবার চলে যাবেন make image to video A I, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর নিচে স্ক্রল করে ক্রিয়েট উইথ ফ্লো এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আবার ক্রিয়েট উইথ ফ্লোতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনার জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। আমার সাইন আপ করা আছে। তারপর নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দিলাম। এখন টেক্সট টু ভিডিও এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ফ্রেম টু ভিডিওস এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর যে লেখাটি কপি করেছিলাম লেখাটি এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম। তারপরে নিচে দেখতে পাচ্ছেন এই পাশে একটু প্লাস চিহ্ন, প্লাস আইকনে ক্লিক করে দেবে। প্লাস আইকনে ক্লিক করার পরে আপলোডে ক্লিক করবে। আপলোডে ক্লিক করার পর যে ফটোটি ডাউনলোড করলাম একটু আগে গ্যামিনি থেকে, ওই ফটোটি সিলেক্ট করবে। করার পর ডান করে দিবে। ডান করে দেওয়ার পরে প্রোব অ্যান্ড সেভ ক্লিক করে দিবে। একটু লোড নিবে। লোড নেওয়ার পর ভিডিওটি ক্রিয়েট হয়ে যাবে। একটু অপেক্ষা করুন। তারপরে সেন্ড করে দিবে। সেন্ড করে দিলে এখন লোড হয়ে যাবে। একশো পার্সেন্ট হয়ে গেলেই আপনার ভিডিও ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিডিও হয়ে গেছে। ভিডিওটি সেভ করার জন্য ভিডিওর উপরে ট্যাপ করে দিবেন।
এই উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ট্যাপ করে দিলেই আপনার ভিডিওটি সেভ হয়ে যাবে। অরিজিনাল সাইজে ক্লিক করে দিলেই আপনার ভিডিও সেভ হয়ে যাবে। সেভ হচ্ছে, ডাউনলোড কমপ্লিট।